আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, তার ওই প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমার হাতে রয়েছে যশোর বোর্ডের প্রশ্নের সমাধান। আমি সবগুলো বোর্ডেরই সমাধান এই চ্যানেলের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকো। যশোর বোর্ডের তোমরা যারা রয়েছ তোমরা উত্তরগুলো দেখো আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী বিষয়গুলোর এমসিকিউ বলো, অন্যান্য সব কিছুরই উত্তর আমরা এখানে দিব। মাল্টিপল চয়েসগুলোর উত্তর দেখো, এক নম্বরটার এর উত্তর হবে I charming, B এর উত্তর হবে আইভি ব্লকিং, সি এর উত্তর হবে ডবল I রিফা রিফিউজাল, ডি এর উত্তর হবে ডবল I nursing, ই এর উত্তর হবে I heart, F এর উত্তর হবে double I C the burger লার্কটিপ, জি নম্বরের উত্তর হবে আইভি সালাদ, এইচ নম্বরের উত্তর হবে I V it has high nitrate value, I নম্বরের উত্তর হবে I I অর্থাৎ ডবল I adjective, J নম্বরের উত্তর হবে I chess. এরপর তোমাদের দুই নম্বরে ফ্লোচার্ট আসছিল, ফ্লোচার্টগুলো মিলিয়ে নাও। Ability to decide think rationally, এগুলো তোমরা ভিডিওটি পজ করে দেখে নিও, পড়ে শোনাইলে অনেক সময় লাগবে। এরপর তোমাদের চার নম্বরে উইথ ক্লু আসছিল, উইথ ক্লুগুলোর উত্তরগুলো তোমরা মিলিয়ে নাও। প্রত্যেকটারই উত্তর এখানে ভিডিওটি পজ করে বা আমি একটু থামাই দিলাম, তোমরা এক এক করে দেখে মিলিয়ে নাও যে তোমার ওইটা ঠিক আছে কিনা। এরপর তোমাদের পাঁচ নম্বরে আছিল উইদাউট ক্লু, এটারও উত্তরগুলো মিলিয়ে নাও, আমি পড়ে শোনাবো না, আমি একটু সময় নিয়ে আছি, তোমরা উত্তরগুলো মিলিয়ে নাও। এরপর তোমাদের ছয় নম্বরের রিয়ারেন্স আসছিল, রিয়ারেন্সগুলো দেখো, রিয়ারেন্সের দুইটার উত্তর হবে, তোমরা দুইটার যে কোনো একটা দিলেও কিন্তু উত্তরটা হবে। তোমরা ভিডিওটি পজ করে দেখে নাও। আর একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী সকল বিষয়ের এমসিকিউর উত্তর আমরা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে দিব। ধন্যবাদ তোমাদের।